সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে যারা শর্ট টার্মে ভোকেশনালের কোর্সগুলো করো, সেই শর্ট টার্মে ভোকেশনালের কোর্সগুলোর অ্যাসেসমেন্ট এবং তোমাদের ব্যাচ কিভাবে তৈরি হবে সেই ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জানবো। আশা করি ভিডিওটি তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে, তাই জন্য অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। তাহলে আমরা নোটিশটা দেখে নেই। তোমাদের 9/6/2025 তারিখে যে নোটিশটি বেরিয়েছে, সেই নোটিশটি হচ্ছে তোমাদের যারা শর্ট টার্মে যেসব ভোকেশনাল ট্রেনিং সেন্টারে বা বিভিন্ন তোমাদের শর্ট টার্মে যে কোর্সগুলো রয়েছে, যারা ভর্তি হয়েছে সেই শর্ট টার্মের কোর্সগুলোতে তোমাদের বলেছে যে অনলাইন পোর্টাল খুলবে, যে অনলাইন পোর্টালটি 20 জুন থেকে তোমাদের 30শে জুন পর্যন্ত এই পোর্টালটি তোমাদের বিশেষ বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষকরা রয়েছেন বা প্রধান রয়েছেন তারাই কিন্তু এই ব্যাপারটি বিস্তারিতভাবে জানবে। এবং তোমাদেরকে অ্যাসেসমেন্ট ফিস জমা দিতে বলা হয়েছে 110 টাকা করে ভিটিসির জন্য, যারা ভিটিসি শর্ট টার্মে রয়েছে, এবং এসটিসিসির যারা অ্যাসেসমেন্ট দেবে যেসব শর্ট টার্ম পরীক্ষায় বা শর্ট কোর্সে যারা ভর্তি রয়েছে তাদেরকে 250 টাকা পার ট্রেনিং বা প্রত্যেক ছাত্র যারা ট্রেনিং নিচ্ছে তাদেরকে কিন্তু এই টাকাটা জমা দিতে বলা হয়েছে, যেটা অটো ক্যালকুলেটেড বাই সিস্টেম, অর্থাৎ তোমাদের এই বিভিন্ন তথ্যগুলো এন্ট্রি করলে সেখানেই কিন্তু সেই ওয়েবসাইটে তাদের দেখিয়ে দেবে যে ওয়েবসাইটটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। এবং এই টাকাটি তোমাদের অনলাইনের মাধ্যমে বিদ্যালয়ের প্রধান যারা রয়েছেন তাদেরকে পাঠাতে হবে বা যারা ট্রেনিং সেন্টারের প্রধান রয়েছে তাদেরকে পাঠাতে হবে। এই জন্য তোমরা ওতপ্রোতভাবে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখবে। টাকাটা কিন্তু খেয়াল রাখো, ভিটিসির ক্ষেত্রে 110 টাকা যারা শর্ট টার্মের কোর্সগুলো করছো, এবং STCS এর ক্ষেত্রে 250 টাকা। এবং তোমাদের এই অ্যাসেসমেন্ট will be done, তোমাদের অ্যাসেসমেন্টটা শুরু হবে 14ই জুলাই থেকে 14ই আগস্টের মধ্যে। এবং এই অ্যাসেসমেন্টের ফিজ যখন জমা দিবে তখন অবশ্যই 14ই জুলাই থেকে 14ই আগস্টের মধ্যে দুটি ডেট তোমাদেরকে ফিক্সড করতে বলেছে। যারা বিদ্যালয়ে যারা রয়েছেন প্রধান তারা ফিক্সড করবে, এবং সেই দুটো ডেট কিন্তু 10 দিন গ্যাপের মাধ্যমে হবে। এবং এই বিশেষ তোমাদের অ্যাসেসমেন্ট ফিজ এবং ব্যাচ কিভাবে চলবে সেই ব্যাপারে কিন্তু তোমাদের 30 তারিখের মধ্যেই কিন্তু সবগুলো জমা দিতে হবে। তারপরে কিন্তু তোমরা যদি বিদ্যালয় বা ট্রেনিং সেন্টার যদি আর কোনো রিকোয়েস্ট করে কাউন্সিলের ক্ষেত্রে কিন্তু তারা নেবে না বলে দিয়েছে। এই জন্য তোমরা অবশ্যই বলবো বিদ্যালয় অথবা ট্রেনিং সেন্টারের সঙ্গে ওতপ্রোতভাবে যারা শর্ট টার্মের কোর্সগুলো করছো তারা যোগাযোগ রাখো, তাহলে সেখান থেকে তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে। এবং কোনো কিছু ব্যাপারে যদি ইনফরমেশন জানতে থাকো তাহলে কমেন্ট সেকশানে তোমরা জানাতে ভুলবে না, আমি তোমাদের জন্য সদা হেল্পফুল বা হেল্প করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।